নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি এই কাজটা করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি দীর্ঘদিন ধরে ছাগল পালন করছি, প্রায় দশ বছর হতে চললো। তবে
অন্য রাজ্যগুলোতে যেভাবে ছাগল পালন করা হয় তার তুলনায় আমাদের রাজ্যে অনেক কম করা হয়। ইউটিউবের বিভিন্ন ভিডিওগুলোতে দেখি ইউপি, বিহার, হরিয়ানা, রাজস্থান এইসব রাজ্যগুলোতে ছাগল পালন অনেক জনপ্রিয়, অনেক বড় বড় ফার্ম করে ছাগল পালন করা হয়। কিন্তু আমাদের রাজ্যে অনেক কম ছাগল পালন করা হয়। হাতে গোনা হয়তো কয়েকটা ছাগলের খামারেই দেখা যায়। হ্যাঁ, ছাগল পালন করা হয়, তবে সেটা পারিবারিকভাবে। অনেকেই বাড়িতে ছাগল পালন করে। গ্রামের দিকে প্রায় বাড়িতেই ছাগল পালন করা হয়, তবে সেটা খুবই সীমিত, একটা, দুটো, তিনটে কি পাঁচটা, তার বেশি না। বলতে গেলে অসময়ের জন্য ছাগল পালন করা হয়। মানে বলতে গেলে আমাদের রাজ্যে গরিব শ্রেণীর মানুষ ছাগল পালন বেশি করে। তারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে, হয়তো খুব বেশি রোজগার হয় না বা বছরে হয়তো দু তিন মাস কাজও থাকে না, তাই তারা তাদের অসময়ের জন্য ছাগল পালন করে। যখন দরকার হয় তখন তারা ছাগলগুলোকে বিক্রি করে সংসার চালায়। আবার কখনো এমন হয় যে তারা একসাথেই সব ছাগলগুলোকে বিক্রি করে দেয়, পরে হাতে টাকা এলে আবার কিনে নেয়। তবে তুলনামূলকভাবে যারা একটু শিক্ষিত তারা কিন্তু ছাগল পালন খুবই কম করে, বেশিরভাগই বাইরে কাজ করতে যেতে চায়। তোমরা দেখবে গুজরাট, বেঙ্গালুরু, চেন্নাই এইসব জায়গাগুলোতে প্রচুর বাঙালি দেখা যায়, কারণ বাঙালিরা সবসময় বাইরে কাজ করতে যেতে বেশি পছন্দ করে। নিজের কিছু করতে তারা চায় না, যে নিজের কিছু করব, নিজের জন্য করব, এই মনোভাব তাদের নেই। আর ছাগল পালন তো করতেই চায় না। এমন নয় যে আমাদের রাজ্যে ছাগল পালনের সুবিধা নেই, আমাদের রাজ্যে ছাগল পালনের প্রচুর সুবিধা আছে, আর চাহিদাও আছে, বাজারও আছে। অন্য রাজ্যের ছাগলগুলো এসে আমাদের রাজ্যের মার্কেট দখল করছে, আর করবে নাই বা কেন? আমাদের যে হারে চাহিদা তার তুলনায় যোগান একদমই কম, তখন বাধ্য হয়ে অন্য রাজ্য থেকে ছাগল আমদানি করতে হচ্ছে। আমাদের রাজ্যে ছাগলের প্রচুর চাহিদা আর দামও প্রচুর। ছাগল পালন খুবই লাভজনক, তা সত্ত্বেও আমাদের রাজ্যে ছাগল পালনের দিকে ঝোঁক খুবই কম। ওই যে বললাম, সবাই বাইরে কাজ করতে যেতে চায়, কেউই নিজের জন্য কিছু করতে চায় না। বর্তমান যা যুগ পড়েছে, আমার মনে হয় প্রত্যেককেই নিজের জন্য কিছু একটা তৈরি করা দরকার, সম্পূর্ণ নিজের, যেটা থেকে তাকে কেউ হাঁটাতে পারবে না। আমি নিজে ছাগল খামার করছি, আমি ভালোভাবেই জানি ছাগল খামার থেকে কী রকম ইনকাম হয়। কেউ যদি দশটা মা ছাগল পালন করে তাহলে সেখান থেকে সে তার সংসার সহজেই চালাতে পারবে।
অন্য রাজ্যগুলোতে কী এমন বাড়তি সুবিধা আছে যেটা আমাদের নেই? আসলে আমাদের ইচ্ছা নেই। বাঙালিরা কোনো দিনই ব্যবসা করতে চায় না, তাতে যে কোনো ব্যবসাই হোক না কেন। আর এই বিষয়ে আমাদের সরকারকেও মনোযোগ দেওয়া দরকার। ছাগল পালনে কীরকম ইনকাম হতে পারে সে বিষয়ে সচেতনতা গড়ে তোলা উচিত। যে হারে দিন দিন কাজ করার ছেলেমেয়েদের সংখ্যা বাড়ছে, সে হারে কাজের সংখ্যা বাড়ছে না। বেকার যুবক যুবতীদের সামনে ইনকামের সুযোগ তৈরি করে দিতে ছাগল পালনে আগ্রহী করে তোলার জন্য কিছু লোভনীয় অফার দেওয়া দরকার। যদিও সরকারিভাবে দেওয়া হচ্ছে, তবে সেটা খুবই সীমিত। আমাকেও দেওয়া হয়। আমি যে এতদিন ধরে ছাগল পালন করছি, আমাকেও দিচ্ছে। কয়েকদিন আগে আমাকে একটা মিটিংয়ে ডেকেছিল। শুধু আমাকে না, আমাদের এলাকায় যারা ছাগল পালন করে সকলকেই ডাকা হয়েছিল। সেখানে আমাদের ছাগলের জন্য বিভিন্ন ওষুধ, ভিটামিন দেওয়া হলো। এত দেওয়া হলো যে সারা বছর খাইয়েও শেষ করতে পারবো না। ঠিক সময়ে ছাগলকে ভ্যাকসিন করানো হয়। দু তিন মাস পর পর ডাক্তারবাবুরা আসেন ছাগলগুলোকে চেক করতে। তাছাড়া প্রাণীমিত্ররা তো আছেনই। তবে যারা সেই দিনের মিটিংয়ে গিয়েছিলেন তাদের মধ্যে কেবল আমি আর একজন আছি যার বেশি ছাগল আছে, বাকিদের কম। কম মানে একেবারেই কম, সকলেরই দশের নিচে, মানে দুটো মা ছাগল আর বাকিগুলো বাচ্চা। আর বেশিরভাগ ছাগল পালকই মহিলা, ছেলেদের সংখ্যা কম। আমার মনে হয় ছাগল পালন নিয়ে আরও বেশি করে প্রচার দরকার, জনগণের কাছে আরও বেশি বেশি করে যাওয়া দরকার, বেকার ছেলে মেয়েদের ডাকা দরকার, বেকার ছেলেদের ডেকে ছাগল পালন নিয়ে আলোচনা করা দরকার, তাদের বোঝানো দরকার ছাগল পালনে কীরকম ইনকাম হয় সেটা তাদের সামনে তুলে ধরা উচিত। এই সেক্টরটাকে আরও বেশি জনপ্রিয় করা দরকার, মার্কেটের ব্যবস্থা করা, প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা দরকার। প্রয়োজন পড়লে প্রথম প্রথম কিছু ইনসেন্টিভও দেওয়া যেতে পারে, যেমন ভারত সরকার ম্যানুফ্যাকচারিংয়ের উপর পিএলআই স্কিম ঘোষণা করেছে। মূল কথা হলো এই সেক্টরটাকে আরও জনপ্রিয় করা দরকার। এটা এমন একটা ব্যবসা যেখানে প্রচুর ইনকাম আছে, তাতে একটা ছাগল পালন করুক কি দশটা বা আরও বেশি, প্রত্যেকেই তাদের সামর্থ্য অনুযায়ী ইনকাম করতে পারবে। আর দিন দিন যে হারে আমাদের দেশের জনসংখ্যা বাড়ছে, আর তার সাথে দিন দিন বাড়ছে আমাদের দেশের যুব সমাজ, তাদেরকে কাজেরও সুযোগ করে দেওয়া দরকার। আর এত চাকরি কোনো কারখানাতে দেওয়া সম্ভব নয়, তাদেরকে বিভিন্নভাবে স্বনির্ভর করতে হবে, তাদের ইনকামের সুযোগ করে দিতে হবে। আর ছাগল পালন করে সত্যিই ইনকাম করা যায়, এটা সামান্য না, অনেক বেশি ইনকাম করা যায়। আমি নিজে আজ এতদিন ধরে ছাগল পালন করছি, আমি ভালোভাবেই জানি ছাগল পালন থেকে কীরকম কী ইনকাম হয়। এই কারণেই আমি প্রত্যেককেই ছাগল পালন করতে বলি ও আমার প্রতি ভিডিওতেই ছাগল পালনের উপর আমি জোর দিই, যাতে আরও বেশি বেশি সংখ্যক মানুষ ছাগল পালন করে। তাতে যদি তারা বড় ফার্ম করে নাও পারে, অন্তত বাড়িতে দুটো পাঁচটা দশটা ছাগল রাখলেও তাদের লাভ। একজন যদি দশটা মা ছাগল পালন করে তাহলে সে খুব সহজেই সেখান থেকে তার সংসার চালাতে পারবে। ছাগল পালনে এতটাই ইনকাম হয়।
সবশেষে আমি একটা কথাই বলবো, আজকের দিনের টাকা কালকের উপার্জন না ভেবে পাঁচ বছর পরের কথা ভাবুন, তাহলে টোটাল ইন্ডাস্ট্রিটা বেশি ডেভেলপ হবে। আজকের মতো এইখানেই শেষ করছি, ধন্যবাদ।